ফার্ম লাভজনক তো সব সময়তেই। একটা গরু 250 টাকার খাবার খাবে, সে ৮০০ টাকার দুধ দেবে।
আচ্ছা, এখানে কিন্তু গরুগুলো আপনারা দেখুন, বেশ কিছু জাতের গরু কিন্তু এখানে পালন করা হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে, গরু নিয়ে তো একাধিক প্রতিবেদন দেওয়া আছে আমার চ্যানেলে। যাই হোক, আজকেও অবশ্যই নতুন কিছুই থাকছে, কেননা প্রতিটি প্রতিবেদনেই কিছু নতুন কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। গরু পালন যথেষ্ট লাভজনক, আপনারা অবশ্যই করতে পারেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন আমরা চলে এসেছি আবারও একটা গরুর ফার্মে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা আজকের এই ভিডিও থেকে আপনারা গরু পালনের একটি সম্পূর্ণ ধারণা পাবেন। তা চলুন আজকের ভিডিওটি শুরু করছি।
৫টা গরু নিলে ৭০-৮০ কেজির মধ্যে দুধ থাকলে মাসে ইনকাম আসবে ৭০-৮০ হাজার টাকা ইনকাম আসবে। তার মধ্যে ৩০,০০০ টাকা ২৫,০০০ টাকা গরু খাবে।
আচ্ছা, তারপরে
৯টা গরুতে দেয়।
মোটামুটি এখন আপনি পার ডে বর্তমানে আপনার এই ফার্ম থেকে কত লিটার দুধ মোটামুটি আপনি পার ডে বিক্রি করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
এখন ১৩০ কেজি দুধ হয়।
তো আসুন, যিনি ফার্মটা করেছেন তার সঙ্গে অবশ্যই পরিচয় করাবো আপনাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন আপনি?
এই মোটামুটি চলে যাচ্ছে।
তো আমার অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা বলুন আর প্রেজেন্ট লোকেশন, মানে ভিডিওটি আমরা কোথায় করছি।
আমার নাম ইচ্ছা শেখ,
আচ্ছা
মোলান্দি পূর্বপাড়া, গ্রাম মোলান্দি, থানা কালীগঞ্জ, ভাইয়া পলাশী,
আচ্ছা, এটা আমরা নদিয়া জেলা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছি।
নদিয়া জেলায়।
আচ্ছা, আপনার গরুগুলো দেখে আমার খুবই ভালো লাগলো। এদিকে দেখুন, এদিকে আছে ছোট ছোট বাছুর আছে, সেই সঙ্গে অনেকগুলোই গরু কিন্তু রাখা আছে, ওদিকেও কিছুটা শুয়ে আছে। আচ্ছা, তো আপনার টোটাল ফার্মে বর্তমানে কতগুলো গরু আপনার আছে?
ওই ৮-১০টা ১২টার মধ্যে থাকে সবসময়তেই।
এখন তো অনেকগুলো আছে দেখছি, এখন টোটাল কতটা আছে?
বিক্রি করা হয় এখন ১৫টা আছে, ১৫টা।
15টা, তাই তো? আচ্ছা, তো বিক্রির জন্য বিশেষ করে কেউ যদি ভাবে যে গরু পালন করবো, সেক্ষেত্রে আপনি হেল্প করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা বলুন, আমি স্ক্রিনেও নাম্বারটা দিয়ে দেবো।
৮৬09044848।
আচ্ছা, তো আপনারাও অবশ্যই যোগাযোগ করতে পারেন, যারা হয়তো ভাবছেন বিশেষ করে আমরা গরুর ফার্ম করব, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, এবার এখানে আমি যেটা আপনাকে জিজ্ঞেস করব, আপনার এখানে টোটাল কটা জাত নিয়ে আপনি কাজ করছেন?
৪-৫টা জাত।
আচ্ছা, কি কি আছে নামগুলো বলুন।
হলস্টাইন, সাইবুল, জার্সি, হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান আছে।
ফ্রিজিয়ান আছে নাকি? আচ্ছা আচ্ছা, এই যে গরুটা আছে এটা কি জাতের গরু আছে?
তো হলস্টাইনের সাথে জার্সি কচ, এটা একদম ফ্রিজিয়ান।
আর এটা ফ্রিজিয়ান, তাই তো?
হুম,
আচ্ছা, আর এদিকে এই দুটো যেটা রাখা আছে?
এগুলো পুরো পুরো হলস্টাইন।
আচ্ছা, আর এইগুলো তো এদেরই সব বাছুর, তাই তো?
হুম, ওটা জার্সি,
আর ওইটা দূরে যেটা আছে এটা জার্সি আছে, তাই তো?
ওটা জার্সি আছে।
এই যে দেখুন আপনারা।
হুম, ওটা ফ্রিজিয়ান।
আর এটা কি আছে? আচ্ছা, আর ওই দিকেটা?
ওটা জার্সির সাথে হলস্টাইনের কচে।
আচ্ছা, তো এবার একটা বিষয় হচ্ছে, তো আপনার বর্তমানে তো প্রায় 15টা প্লাস গরু আছে বললেন, আপনার সব থেকে যে গরুটা বেশি দুধ দেয় এখন বর্তমানে কত লিটার দুধ পাচ্ছেন আপনি একটা গরু থেকে?
20-22 লিটার।
ওটা দুবারে নাকি?
হুম,
আচ্ছা, তো বিদেশি গরু যদি কেউ ফার্ম করতে চায় সেক্ষেত্রে আপনি কি বলবেন, ফার্ম কি লাভজনক, কৃষক কি করতে পারে?
অবশ্যই করতে পারে। ফার্ম লাভজনক তো সব সময়তেই। একটা গরু 250 টাকার খাবার খাবে, সে 800 টাকার দুধ দেবে।
আচ্ছা, 250 টাকা খাবার খেয়ে 800 টাকার দুধ দেবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর আপনি আমি যে ঘরটা দেখছি এদিকে একটা রাখেন গরু, ওই দিকটাতে রাখেন, তাই তো? সেইভাবে এখনো গরু রাখার জন্য বড় জায়গা সেভাবে করেননি, তাই তো?
না না না, তিন তিন জায়গায় ভাগে ভাগে রাখি।
সেক্ষেত্রে যদি কেউ আধুনিকভাবে একটু ফার্মটা করে সেক্ষেত্রে কি আরো ভালো হবে, তাই তো?
হ্যাঁ, আধুনিকভাবে তারাটা আরোটাও অন্য রকমের চলবে ফরমেশটা, তারাটা অনেকটাই ডাক্তারি ফরমাসে চলবে, টাইম বাই টাইম খেতে হবে, দুধ বেশি দেবে।
আচ্ছা আচ্ছা। আর আপনার এদের মোটামুটি পরিচর্যা বা যত্ন কি কি আছে সেটা যদি একটু বলেন আমাদের।
এদের বিচুলি খায়, মাঠে নিপে ঘাস খায় এই, আর খোল ময়দা,
আচ্ছা,
মাদুলি খোল, চটি খোল,
আর এদের এখন শীতের সময় এখন স্নান টান কি করাচ্ছেন?
5-7 দিন অন্তর একদিন করায়।
আর এদের মোটামুটি বছরে ভ্যাকসিন কি কি লাগে সেগুলো যদি একটু বলেন। গরু পালন করতে গেলে আমরা জানি যে,
এমনি ওই মিনার মিক্সচার পাউডার খাওয়াই, আর এই মাঝে মধ্যে 2-3 মাস পর পর টনিক খাওয়াই, এই সব। আর ভ্যাকসিন বলতে বছরে দুবার ভ্যাকসিন করে দিয়ে যায় সরকার থেকে।
আচ্ছা, ওটা সেই আমাদের যে গরুর যে অ্যাম্বুলেন্স যেটা আছে ওখান থেকে কি হেল্প পান?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু পাই।
ও আচ্ছা আচ্ছা। আর মোটামুটি দুটো ভ্যাকসিন বছরে বললেন, তাই তো?
হ্যাঁ,
কেউ 5টা ফার্ম গরু নিয়ে হয়তো ফার্ম শুরু করলো, 5টা গাভী নিয়ে, সেক্ষেত্রে তার মাসে মোটামুটি একটা ইনকাম কত আসতে পারে আপনার অনুমান?
5টা গরু নিলে 70-80 কেজির মধ্যে দুধ থাকলে মাসে ইনকাম আসবে 70-80 হাজার টাকা ইনকাম আসবে। তার মধ্যে 30,000 টাকা 25,000 টাকা গরু খাবে,
আচ্ছা, তার মানে মোটামুটি 50,000 টাকার একটা ইনকাম, মানে পাঁচটা গাভী থেকে, তাই তো?
45-50 হাজার টাকা মাসে ইনকাম আসবে 5 টাকায়। হুম,
মানে অনেকে কি বলুন তো, অনেকে বলছে যে না গরু ফার্ম করে মানুষ ঠিকই আছে, কেউ কেউ আবার বলছে একটু সমস্যার মুখে পড়ছে, বিদেশি জিনিস।
সমস্যা ওরা ভালো ভালো করে পালে না।
এবার আচ্ছা, মানে ব্যাপার হচ্ছে একটা যে কোনো একটা জিনিসের মেনটেনেন্স বা তার পরিচর্যাটাই মেন, পরিচর্যাটা ভালোভাবে না করতে পারলে,
হ্যাঁ হ্যাঁ, গরুকে ভালো পরিষেবা দিলে গরু দুধ ভালো দেবে, আর ভালো পরিষেবা না দিলে তো সে একটু এই হবে, লস হবে।
আচ্ছা এটা কিন্তু সামগ্রিকভাবে ফার্ম এখন যা পরিস্থিতি দেখা যাচ্ছে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু ফার্মটা যথেষ্ট লাভজনক, সেটা মানুষও করছে, আপনারাও করতে পারেন। আর এখন আপনার যে 15টা গরু আছে তার মধ্যে এখন টোটাল দুধ কটা গরুতে দিচ্ছে আপনার এখন বর্তমানে?
দুধ দিচ্ছে 9টা গরুতে দেয়, আর গাভীন হচ্ছে সব।
9টাতে, তাই তো? আর মোটামুটি এখন আপনি পার ডে বর্তমানে আপনার এই ফার্ম থেকে কত লিটার দুধ মোটামুটি আপনি পার ডে বিক্রি করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
এখন 130 কেজি দুধ হয়,
130 লিটার, তাই তো? তো 130 লিটার দুধ। এখানে এদিকে আপনাদের দুধের দাম কত আছে?
40 টাকা।
40 টাকা। তারপরে মোটামুটি আপনার ফার্মটা খুব সুন্দর পজিশন, ভালো জায়গাতে আছে। আর এদের কি ঘাস, নেপিয়ার ঘাস খাওয়ান আপনি, না শুধু ওই
নিপার খাই।
মাঠে লাগানো আছে আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই সামগ্রিকভাবে যে সমস্ত যত্ন বা পরিচর্যার বিষয়গুলো বললেন, ভ্যাকসিন থেকে শুরু করে নিয়ে এদের খাবার দাবার, এই সমস্ত ছাড়া মোটামুটি আর এদের কিছু করা লাগে না। মোটামুটি একটু হয়তো স্নান করালেন, এদের একটু মেনটেন্যান্সটা নিজেকে বুঝে নিতে হবে, এছাড়া তার কোনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, একটু পৌরসভা ভালো দিলেই এসব গরুর কোনো ব্যাপার নেই।
আচ্ছা
গরম সময় একটু ছায়া জায়গায় রাখতে হবে,
আচ্ছা আচ্ছা। আর গরমে এদের তো পাখারও প্রয়োজন হয় না, যখন অতিরিক্ত গরম যখন পড়ে।
পাখারও প্রয়োজন হয় অতিরিক্ত গরম।
তো সামগ্রিকভাবে যে বিষয়গুলো বলা হলো এগুলো আপনারা ফলো করবেন। আশা করি এই সমস্ত বিষয়গুলো ফলো করলে আপনারা অবশ্যই ভালোভাবে ফার্মটা করতে পারবেন। যে গরু পালন করতে গেলে কিন্তু আপনাকে মানে ঘাসটা অবশ্যই দরকার। তো যে ঘাসটা আপনাদের দেখালাম নেপিয়ার ঘাস, সেই ঘাসটা কিভাবে কাটিং করা হয় ফার্মে বিশেষ করে, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা অনেক কিছুই জানতে পারলেন, সেই সঙ্গে গরু পালনের একটি সম্পূর্ণ ধারণা অবশ্যই পাবেন। ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।